তার রাগ একবার উঠলে পৃথিবী থরথর করে কাঁপে। তিনি কাঁচা মাংস, মদ আর রক্ত দিয়ে পূজিত হন। তার চোখে চোখ পড়লে দেবতারাও পাগল হয়ে যেতেন, এমনকি মৃত্যুও তাকে ভয় পায়। এই দেবতার নাম কালভৈরব। তিনি ভগবান শিবের সেই রুদ্ররূপ যাকে সময়ও ভয় পায়। কালভৈরব নামের মানে হলো কাল, অর্থাৎ সময় ও মৃত্যুর যিনি শেষ সীমা, অর্থাৎ সময়কেও যিনি ধ্বংস করতে পারেন। পুরাণ বলে একবার ব্রহ্মা নিজেকে সৃষ্টিকর্তা হিসেবে শ্রেষ্ঠ প্রমাণ করতে চাইলেন। তিনি শিবকে অবজ্ঞা করে বললেন, তুমি তো আমারই সৃষ্টি। এই কথা শুনে বাবা মহাদেব পুরো ব্রহ্মাণ্ড কাঁপিয়ে তুলল। এই অবমাননা সহ করতে পারলেন না মহাদেব। তার তৃতীয় চোখ থেকে এক রুদ্র শক্তির জন্ম হলো। তিনিই ছিলেন কালভৈরব। চণ্ডরূপে তিনি এক কোপে কেটে ফেললেন ব্রহ্মার পঞ্চম মস্তক। কিন্তু এই কাজ ব্রহ্মা হত্যার পাপে পরিণত হলো। সেই পাপ ঘোচাতে কালভৈরবকে বছরের পর বছর ধরে ভিক্ষা করে বেড়াতে হয়। এই রূপকেই বলে ভিক্ষাটন। শেষে যখন তিনি কাশীর মাটি স্পর্শ করেন, তখনই তার ব্রহ্মা হত্যার পাপ মুক্ত হয়। এই জন্যই কাশীকে বলা হয় মোক্ষের দ্বার, আর কালভৈরব হয়ে ওঠেন কাশীর রক্ষক। বিশ্বাস করা হয় কাশীর মৃতদের আত্মাকে যমরাজ স্পর্শ করতে পারে না যতক্ষণ না কালভৈরব তাদের অনুমতি দেন। এই জন্যই বলা হয় মৃত্যুর পরও কাশীতে মুক্তি নিশ্চিত। তার পূজা হয় নিশীথে, অন্ধকার গভীর রাতে, তামসিক উপাচারে, যেখানে লাগে কাঁচা মাংস, মদ আর রক্তের অর্ঘ্য। শোনা যায় যদি তার অনুমতি ছাড়া কেউ তার স্থানে প্রবেশ করে, সে উন্মাদ হয়ে যায়। কালভৈরব শুধু ভয় নয়, তিনি সময়ের শেষ, তিনি তন্ত্রের অন্তিম রূপ, যিনি সৃষ্টি ও বিনাশ উভয়ের সীমারেখায় দাঁড়িয়ে আছেন। আপনি কি মনে করেন এই শক্তি কি কেবল কল্পনা না আধ্যাত্মিক বাস্তবতা? কমেন্টে লিখুন জয় কালভৈরব। আর এমনই অলৌকিক রুদ্ররূপ দেবতাদের রহস্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন দেবলোক রহস্য, কারণ এখানে প্রতিটি গল্প সত্যের থেকেও বেশি ভয়ানক।